তিনি একদিকে দেশপ্রেম বিক্রি করেন, অন্যদিকে ভারতীয় সিটিজেন নন। এটা মানুষের চোখে অসঙ্গতি তৈরি করে, ফলে বিতর্ক তৈরি হয়। অবশেষে দু হাজার বাইশ সালে তিনি ঘোষণা করেন তিনি ভারতীয় সিটিজেনশিপ পুনরায় নিতে আবেদন করেছেন। এতে বিতর্ক অনেকটাই কমে। তো ভাবুন একটা সিন, মুম্বাইয়ের রাত, সমুদ্রের পাশে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আছে এক মানুষ। দাঁড়ানোর ভঙ্গি কঠোর, মুখে আত্মবিশ্বাস, চোখে হিসেবি শীতলতা। তিনি Akshay Kumar. একদিকে এই মানুষটাকে অনেকেই বলে বলিউডের সবচেয়ে দেশপ্রেমিক অ্যাক্টর, যার প্রতিটি বছরেই তিন চারটা দেশপ্রেম, সামরিক বাহিনী, সমাজসেবার মতো থিমে তৈরি সিনেমা আসে। কিন্তু অন্যদিকে আবার একটা ফিসফাস বহুদিন ধরে চলছে। তিনি কি সত্যিই দেশপ্রেমের আইকন, নাকি দেশপ্রেম শুধু তার আয়ের ব্র্যান্ড মডেল? দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে একটি ভাইরাল ইন্টারভিউ, যেখানে রাজনৈতিক প্রশ্ন নয়, বরং কুমড়ো, আম এবং জীবন দর্শন নিয়ে নন পলিটিক্যাল কথোপকথন মানুষকে ভাবতে বাধ্য করেছিল, ওই ব্র্যান্ডিংয়ের পেছনে কি আরও বড় কিছু আছে? তার উপরে আবার আরেক বিতর্ক, Akshay Kumar ভারতীয় নাগরিক নন, তিনি কানাডিয়ান সিটিজেন। কিন্তু সিনেমায়, বিজ্ঞাপনে, পাবলিক স্পেসে, সোশ্যাল মিডিয়ায় তার বার্তা দেশপ্রেম, সশস্ত্র বাহিনী, ভারত, ভারতীয় মাটি। তাহলে প্রশ্ন উঠতেই পারে, এটা কি দেশপ্রেমের টান, নাকি আজকের মার্কেটিং চালিত বলিউডে প্যাট্রিয়টিজম সবচেয়ে লাভজনক চর, আর Akshay Kumar সেই চাহিদাকে সবচেয়ে কৌশলীভাবে ব্যবহার করছে? আজকের ভিডিওতে আমরা দেখব অক্ষয় কুমারের আয়ের আসল সোর্সগুলো কি, দেশপ্রেম কিভাবে তার ব্র্যান্ড ভ্যালু বাড়ায়, কানাডিয়ান সিটিজেনশিপ কেন, কিভাবে এবং এর পেছনে অর্থনৈতিক হিসেব এবং তার ব্যবসায়িক মডেল আসলে কিভাবে কাজ করে। চলুন শুরু করি। একজন স্ট্যান্ডম্যান থেকে ব্যবসায়ী, অভিনেতা থেকে ব্র্যান্ড, এক অনন্য ব্যক্তিত্বের অপ্রকাশিত অর্থনীতি খুঁজে দেখব। তো প্রথমে কমেডি বয় ব্র্যান্ডের জন্ম, দেশপ্রেম কিভাবে লাভে পরিণত হলো। অক্ষয় কুমারের ক্যারিয়ারের প্রথম পনেরো বছর ছিলেন প্রচুর অ্যাকশন হিরোদের ভিড়ে আরেকজন। সিনেমা চলতো, আবার চলতো না, সুপারহিট, ফ্লপ সবই যেত। কিন্তু একটা সময় তিনি বুঝলেন বলিউডের স্টারডাম শুধু মাংসপেশি দেখিয়ে ধরে রাখা যায় না। দু হাজার দশকের মাঝামাঝি থেকে তিনি দেখতে শুরু করলেন, সে সময় ভারতীয় দর্শক দ্রুত পরিবর্তিত হচ্ছিল। একদিকে শহরে মানুষ দেশকে নিয়ে সচেতন হচ্ছিল, অন্যদিকে media, news channel, social narrative সবকিছুতেই দেশপ্রেম একটা ট্রেন্ড হয়ে উঠছিল। এটাই ছিল তার টার্নিং পয়েন্ট। Akshay Kumar প্রথম বুঝলেন দেশপ্রেম শুধু অনুভূতিই নয়, এটা ফিল্ম বিজনেসের সবচেয়ে শক্তিশালী প্যাকেজ, এবং সেখান থেকেই তার কান্ট্রি বয় ব্র্যান্ডিং শুরু। Holiday, Baby, Airlift, Rustom, Kesari, Mission Mangal, Toilet, Padman, এই সব সিনেমার মধ্য দিয়ে তিনি যেটা করলেন তিনি নিজেকে সাধারণ অভিনেতা থেকে আলাদা করে তৈরি করলেন এক সোশ্যাল patriot hero, যা সিনেমার বার্তা থাকে, সমস্যার সমাধান থাকে, দেশ থাকে। মজার ব্যাপার হলো, যেখানে এসআরকে বা সালমান প্রধানত গ্ল্যামার পাওয়ার দেখান, অক্ষয় দেখালেন দেশ, কমন ম্যান, সামাজিক দায়িত্ব, এই কম্বিনেশন। এটা শুধু গল্প নয়, এটা একটা ব্যবসায়িক ফর্মুলা। কারণ দেশপ্রেমের উপরে ভিত্তি করে সিনেমা বানালে তিনটা লাভ হয়। এক, সব বয়সের দর্শক যুক্ত হয়। দুই, রাজনৈতিক ও মিডিয়া সমর্থন সহজ হয়। এবং তিন, কম বাজেটে বড় লাভ সম্ভব। অক্ষয় কুমারের সিনেমা বড় বাজেট কম বানায়, কিন্তু লাভ আনে বেশি। যেমন টয়লেট বা ব্যাটম্যান, ভারত সরকার নিজেই এগুলোকে সোশ্যাল চেঞ্জ সিনেমা হিসেবে প্রচার করেছে। এটা হিরোর ইমেজকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সিনেমার মার্কেটিং নিজের আয়ের অর্ধেক কাজ করে দেয়। এটাই country boy brand, film plus image plus লাভ, এক ত্রিমাত্রিক হিসেব। অক্ষয় কুমারের আয়ের অদৃশ্য model, high volume, low budget আর হাই ক্রেডিবিলিটি স্ট্র্যাটেজি। অন্য সব অভিনেতাদের চেয়ে অক্ষয় কুমারের সবচেয়ে বড় ভিন্নতা একটা জায়গায়, তিনি বছরে চারটা পর্যন্ত সিনেমা করেন। বলিউডে এটা একেবারেই বিরল, কারণ বেশিরভাগ স্টাররা বছরে একটা বা দুইটা সিনেমা করে। কিন্তু অক্ষয় শৃঙ্খলা প্লাস নিয়ম, এটাই তার এক কর্মযজ্ঞে পরিণত করেছে। তিনি ভোরে ওঠেন, পরিকল্পনা মেনে কাজ করেন, শুটিং শেষ করেন দ্রুত এবং বাজেট নষ্ট করেন না। এখানেই লুকিয়ে আছে তার প্রকৃত আয়ের সূত্র, হাই ভলিউম, লো বাজেট এবং হাই ক্রেডিবিলিটি মডেল। তো লো বাজেট, অক্ষয়ের বেশিরভাগ সিনেমা তৈরি হয় ত্রিশ থেকে সত্তর কোটি টাকায়। বড় সেট নয়, বড় লোকেশন নয়, প্রায় সব সিনেমায় মূল ভরসা গল্প এবং ইমেজ। হাই ভলিউম, একই বছরে চারটি রিলিজ, মানে box office, satellite rights, O T T, brand সহযোগিতা সব মিলিয়ে গড় আয়ের পরিমাণ হয় বিশাল। হাই ক্রেডিবিলিটি, দেশ, পরিবার, সমস্যা, সামাজিক বার্তা, এই চারটি শব্দ তার ইমেজকে এমনভাবে শক্ত করে তুলেছে যে বেশিরভাগ মিডিয়া, বিজ্ঞাপনদাতা ও ব্র্যান্ড তাকে ঝুঁকিমুক্ত আইকন মনে করে। ব্র্যান্ডরা চায় যে মুখে কোনো কেলেঙ্কারি নেই, যার ইমেজ পরিষ্কার, যার জনপ্রিয়তা সর্বোচ্চ, গ্রাম, শহর, মেট্রো সবখানে। এই জায়গায় অক্ষয় অনন্য। তার উপরে তিনি ভারত সরকারের নানা সচেতনতা প্রচারের মুখ হওয়ায় তার বিশ্বাসযোগ্যতা বহু গুণে বেড়ে গেছে। ফলে তার আয়ের প্রধান তিনটা উৎস দাঁড়ায় সিনেমা, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং ওটিটি ও ডিজিটাল ডিল। এছাড়া গোপনে তিনি আরও কয়েকটি ব্যবসা চালান, production, fitness brand, restaurant chain, পোশাক ব্র্যান্ড এবং রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট। কিন্তু এত কিছুর পরেও একটা প্রশ্ন থেকেই যায়, কানাডিয়ান সিটিজেনশিপ বাস্তব কারণ নাকি আয়ের নিরাপদ পথ? দু হাজার দশ সালের সময় Akshay Kumar ক্যারিয়ারে একটা বড় ধাক্কা আসে। কয়েকটি সিনেমার টানা ফ্লপ, হল মালিক, প্রযোজক কেউ তাকে নিতে চাচ্ছিলেন না। সেই সময় অক্ষয় এক কানাডিয়ান বন্ধুর মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্সের সুযোগ পান। শুধু তাই নয়, কানাডা সরকার সিনেমা ও আর্টস প্রফেশনালদের জন্য বিশেষভাবে সুবিধা দিত। দু হাজার এগারো বারোর আশেপাশে অক্ষয় ভারত নয়, বরং কানাডাতেই তার সিটিজেনশিপ চূড়ান্ত করেন। এটা কি ভুল? না। কিন্তু মানুষ প্রশ্ন করে, দেশপ্রেমী বলিউড হিরো হলে তার সিটিজেনশিপও তো ভারতীয় হওয়া উচিত ছিল, তাই না? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। ভারতীয় সিটিজেন হলে তিনি বিদেশে আয়ের ক্ষেত্রে অনেক বেশি ট্যাক্স দিতে হতো, কিন্তু কানাডিয়ান সিটিজেন হলে অন্য দেশ থেকে অর্জিত কিছু ইনকাম এমনভাবে ঘোষিত হয় যে ট্যাক্স অনেকটাই কমে যায়। তার উপরে বিদেশি শুটিং, ব্র্যান্ড ডিল, গ্লোবাল প্রকল্প, এইগুলো পরিচালনা করা করের দিক থেকে সহজ হয়। এটাই বহু বিশেষজ্ঞ বলে Akshay Kumar tax efficiency citizenship model. এটা অবৈধ নয়, বরং বিশ্বব্যাপী বহু সেলিব্রিটির সাধারণ নিয়ম। কিন্তু সমস্যাটা অন্যত্র। তিনি একদিকে দেশপ্রেম বিক্রি করেন, অন্যদিকে ভারতীয় সিটিজেন নন। এটা মানুষের চোখে অসঙ্গতি তৈরি করে, ফলে বিতর্ক তৈরি হয়। অবশেষে দু হাজার বাইশ সালে তিনি ঘোষণা করেন তিনি ভারতীয় সিটিজেনশিপ পুনরায় নিতে আবেদন করেছেন। এতে বিতর্ক অনেকটাই কমে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি বাস্তব উপলব্ধি নাকি তার ব্র্যান্ড ইমেজ ও সিনেমাগুলোর বাজারে টিকে থাকতে প্রয়োজন? এই প্রশ্ন এখনো ঝুলে আছে বিরাট বড় একটি বিভাজন। তো Akshay Kumar দেশপ্রেমিক নাকি লাভ গণিতের মাস্টার? আজকের গল্প শুনে একটা জিনিস স্পষ্ট, Akshay Kumar শুধুই অভিনেতা নন, তিনি এক অসাধারণ বিজনেস মাইন্ডেড ব্র্যান্ড। তিনি হিরো হিসেবে সফল, কিন্তু ব্যবসায়ী হিসেবে আরো বেশি সফল। তিনি কঠোর শৃঙ্খলাপূর্ণ, ভীষণ প্রফেশনাল এবং সর্বোপরি কিভাবে নিজের ইমেজকে ব্যবহার করলে সর্বোচ্চ লাভ পাওয়া যায় তা তিনি খুব ভালোই বোঝেন। কিন্তু তিনি কি দেশপ্রেমিক? হতে পারে, কারণ তিনি সেনা পরিবারকে সাহায্য করেছেন, শহীদ পরিবারের দিকে হাত বাড়িয়েছেন, সামাজিক প্রকল্পে অর্থ দিয়েছেন। কিন্তু তিনি দেশপ্রেমকে একটি ব্র্যান্ড হিসেবে ব্যবহার করেন। হ্যাঁ, এটা সত্য, কারণ তার আয়ের সঙ্গে, সিনেমার বাজারের সঙ্গে, ইমেজের স্থায়িত্বের সঙ্গে দেশপ্রেম শব্দটি গভীরভাবে জড়িয়ে আছে। যেমন একজন ইউটিউবার দেশপ্রেম নিয়ে ভিডিও বানিয়ে ভিউ আনে, তেমনি Akshay Kumar সিনেমা বানিয়ে বাজার ধরে রাখেন। এতে ভুল নেই, কিন্তু এই দ্বৈত পরিচয়ই তাকে ঘিরে সব সময় বিতর্ক তৈরি করে। শেষ কথা, Akshay Kumar এক অদ্ভুত মিশ্রণ, দেশপ্রেম, ব্যবসা এবং ব্র্যান্ড দক্ষতা। তিনি কি দেশপ্রেমিক? হতে পারে, কিন্তু নিশ্চিতভাবে তিনি এমন এক স্মার্ট ব্যবসায়ী যিনি জানেন ভারতে দেশ সবচেয়ে শক্তিশালী অনুভূতি এবং সিনেমা জগতে এই অনুভূতিকে সঠিকভাবে ব্যবহার করলে অর্থ, ক্ষমতা, জনপ্রিয়তা সবই পাওয়া যায়। এটাই অক্ষয় কুমারের অদৃশ্য অর্থনীতি, এটাই তার ব্র্যান্ড, এটাই তার গল্প।